জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠ নক্ষত্রে। একই স্থানে বুধ অবস্থান করবে বিশাখা নক্ষত্রে। চতুর্থ স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দশমে সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। একাদশে কন্যা রাশিতে শুক্র হস্তা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থান তুলা রাশিতে রবি স্বাতী নক্ষত্রে অবস্থান করবে ও মঙ্গল বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠ, তিথি শুক্লা পঞ্চমী, গণ দেবারি।